মন মাঝি তোর বৈঠানে রে আমি আর বাইতে পারলাম না। আর এই যে আপনার জন্য একটা শাড়ি উলিয়াছেন, সেই বাবা বেনারসি শাড়ি।
না, আল্লাহর কাছে সব সময় দোয়া করবো আমি। আমার কিছুই নেই দিনে, সোয়ামও নেই, কিছুই নেই। এটা
আসসালামু আলাইকুম। আজ যাচ্ছি সেই মহিতুনের ঘর দিতে, যার ছোট্ট একটা ভাঙা ঘর। এর আগে একটি ভিডিও দেখিয়েছিলাম আপনাদের। এখান থেকে বেশ দূরে, একেবারে নদীর ধারে চর সাতবাড়িয়া, তার একটি সন্তান ছিল। ছোট্ট অবস্থায় তার স্বামীর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে যায়। ওই ছোট বাচ্চাকে মানুষ করতে সে আর বিয়ে থা করে না। তো যাই হোক, অনেক কষ্ট করে সন্তান বড় করেছে, সে সন্তান বিয়েও করেছে, তারও সংসার হয়েছে, কিন্তু তার থাকার ঘর নেই। যাই কষ্টে জীবনযাপন করছে, অন্যের বাসা বাড়িতে কাজ করে। সেই ভিডিওটা দেখে এক ভাই একটা ঘরের ব্যবস্থা করেছেন। আজকে ওই যে মাল সামানো সব রেডি হচ্ছে, দোয়া করবেন যেন সুন্দর একটি ঘর তার উপহার দিতে পারি। আর ভিডিও শেষে জানিয়ে দেব সেই মহান ব্যক্তির নাম, যিনি এই অসহায় মহিতুনের ঘরটি দিয়ে দিলেন।
যাচ্ছি সেই মহিতুনের বাড়ি। দুটো রাস্তায়, এক এর আগে গিয়েছিলাম ওই পাশ দিয়ে, আজ যাব এই দিক দিয়ে। এই ছোট্ট একটা নদী পার হয়ে, নদীর ধারে আপনাদের তো খেয়াল আছে, ওই পাশে অনেক দূর এক ব্রিজ ঘুরে ওইদিকে আসছিলাম, অনেক রাস্তা, যে কারণে আজকে পাকা এই রাস্তা দিয়ে এসে দেখলাম যে নৌকায় যাই।
হ্যাঁ হ্যাঁ, নামাও, নামালো মাতাল। হ্যাঁ হ্যাঁ, এই বলে পারি হেলাম। হ্যাঁ হয়েছে,
বাস, আমরা এখন একটা নৌকার অপেক্ষায় আছি। আচ্ছা, নৌকা কি ওপার থেকে আসবে না এখান থেকে একটা নেব?
নৌকো ওপর থেকে আসবে।
আছে না?
হ্যাঁ, আমি
আমরা যাচ্ছি মহিতুনের বাড়ি, চর সাতবাড়িয়া, একটা চরের উপরে ঘর। এর আগে ওই দিক দিয়ে ঘুরে আসছিলাম, আজকে অন্য রাস্তায় আসলাম। অন্য রাস্তায় আসলে আবার একটা নদী পার হতে হয়। আমরা নদী পার হয়ে সেই ঘর হস্তান্তর করব এবং ওর সাথে কিছু চাউল আছে, বাজার আছে, আর এই যে ছাড়ি আছে, এটা দিব ইনশাল্লাহ।
বিসমিল্লাহ। ভাগনা,
হুম
আজকে এই পথে এসে কিন্তু ভালোই হলো, নৌ ভ্রমণের মজাটা পেলাম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হুম, এই যে গ্রাম্য ভাষায় একটা কথা বলে না, কলাও বেচা হলো রথ দেখা।
রত দেখা হলো।
আমাদের মানবিক কাজও করা হলো, আবার নৌকা ভ্রমণও হয়ে যাচ্ছে।
হ্যাঁ এ ভাগনা, তুমি তো গান জানো, এত চমৎকার একটা পরিবেশে একটা যদি গান গাইতে, মন মাঝি তোর বৈঠানে রে আমি আর বাইতে পারলাম না, সারা জীবন পূজান বাইলাম ভাটির নাগাল পাইলাম না, আমি আর বাইতে পারলাম না, মন মাঝি তোর বৈঠানে রে আমি আর বাইতে পারলাম না।
কানের কাছে।
আচ্ছা, এই বাবা, এই বাবা, এখন নদীর ধারে খুব সুন্দর।
বাপ হ্যাঁ বেটা খুব সুন্দর।
হ্যাঁ, ঘর পছন্দ হইতেছে তো?
হ্যাঁ বাপ পছন্দ হয়েছে বাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মানুষই একা, ওই যে চাইল আনছে, এর মধ্যে সমস্ত ইয়ে আছে, পেঁয়াজ, মরিচ, তেল, নুন, মাথার তেল সহ সব কিছুই আছে।
হ্যাঁ বাপ হ্যাঁ
আর এই যে আপনার জন্য একটা শাড়ি উলিয়া চিনছি, বাবা বেনারসি শাড়ি।
না
হ্যাঁ বাবা, এই দেখা পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ মাইক দিবে আত্মা করে পড়বো আর দোয়া করবো। হ্যাঁ পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে আপনার একটা চৌকি নিয়ে আসি।
বাপ। চকি
এই আমাদের পোলাপান কই? হ্যাঁ যা তো চৌকিটা নিয়ে এসো। চৌকি নিয়েছে, বাস। আচ্ছা, আমি তো আগে চলে আসি, এখনো ফিনিশিং হয় নাই, ওরা ফিনিশিং করে দিয়েছে চলে যাবে, ঠিক আছে।
হ্যাঁ করবি। হ্যাঁ দেবি। হ্যাঁ
আমার এই কাজে যিনি আর্থিক সহায়তা দিচ্ছেন মতিউল ইসলাম, এই হচ্ছে, অর্থাৎ আমেরিকা থাকে। হ্যাঁ, আপনি কান্দাকাটি করছিলেন ঘরটা ভাঙ্গাচুরা, ওই ভিডিওটা তিনি দেখে বলে যে এই অসহায় মায়ের ঘরটা আমি ব্যবস্থা করব।
হুম হ্যাঁ কান হ্যাঁ বাপ ভালো।
তো যাই হোক, ঘর দুয়ার করার পরে আপনার প্রয়োজনীয় কিছু বাজারও হয়ে গেছে এই টাকা থেকে, তার জন্য একটু দোয়া করেন,
হ্যাঁ বেটা, যতদিন বেঁচে থাকবি এতদিন হাত তুলে সবাই তার জন্য আমি খুশি বেটা, তোমার জন্য আমি খুশি।
দোয়া করেন, দোয়া করেন।
আল্লাহ জানি হাত দেয়, আল্লাহ জানি ঘর দোর নাই কিছুই আসিল না।
যে ভাঙাচুরা ঘর ছিল আর কি সুন্দর ঘর হয়েছে একেবারে, বাহ, এটা তো ফুলালা দরজা লাগা দিচ্ছে।
হ্যাঁ ফাইন ঘর হয়েছে, ভালো ঘর হয়েছে। হ্যাঁ ভালো হয়েছে, ফাইন হয়েছে, ফুটে উঠছে। হ্যাঁ
তো মতিউল ভাই, আপনার টাকা দিয়ে তার চমৎকার ঘর হয়ে গেছে। আপনার টাকা টোটালি ছিল হচ্ছে এক লক্ষ টাকা। ঘর টোটালি কমপ্লিট করার পরে আমার কাছে দেখি যে আরও পাঁচ হাজার টাকা বেঁচে আছে। সকালবেলা আমার ভাগ্নেকে বললাম, তুমি যাও, এর মধ্যে থাকেই একজন, একটু চাল কেনো, ডাল মশলা টসলা যা দরকার কেনো, আর চেষ্টা করে একটা শাড়ি কেনার জন্য। তা আমার ভাগ্নে তো একটা বেনারসি শাড়ি কিনে ফেলা দিছে।
হুম ফাইন সারিয়ে।
আপনার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা জানাচ্ছি।
হ্যাঁ বাপ
আপনাদের মতো ভালো মানুষ আছে বিধায়ী এই মানুষগুলোর মুখে আমি হাসি ফুটাতে পারি।
হায়াত দেয় আল্লাহ জানি,
দোয়া করবেন এদের জন্য, আপনার জন্য দোয়া করি, ওনার জন্য বেশি বেশি করে দোয়া করেন।
আল্লাহ সময় দোয়া বেশি বেশি আল্লাহর কাছে সব সময় দোয়া করবো আমি। আমার কিছুই নেই দিনে, স্বামীও নেই, কিছুই নেই। এটা কোন কাল আমি আছি আমার এই একটু ব্যথা দিয়ে আমি ওই দুই মাসে দেড় মাসে ছাড় নিয়ে আমি চলে আসি। আমি আমি কোনো কাম কাজ বসলাম না, আমি বেটার মুখগুলো চা থেকে আমি আমি বেটা আমি।
যাক, বেটার ঘরের চেয়ে এখন ভালো ঘর হয়েছে। দর্শক, যারা নতুন দর্শক আছেন দেখছেন এই ভিডিওটি, এই মায়ের নাম হচ্ছে মহিতন। তার স্বামীর সঙ্গে ছাড়াছাড়ি হয়েছে। তার একটা ছেলে, একটা বাচ্চা ছিল যখন মানে কোলে, পাতালিয়া কোলে যাকে বলে, শিশু অবস্থায় তার স্বামীর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেছিল। তখন ওই ছেলের মুখের দিক তাকিয়ে তিনি আর বিয়ে করেননি। তিনি অনেক কষ্ট করে ছেলেটাকে বড় করেছেন। ছেলেটা বড় হয়ে গেছে, তারও সংসার আছে, তার চলতেই আসলে গ্রামগঞ্জে যারা থাকে, কেউ রিক্সা চালায়, ভ্যান চালায়, কেউ হয়তো দিন মজুরি করে, আসলে তাদের সংসার চালাতেই কষ্ট। মায়ের জন্য একটা ঘর করে দেওয়ার মতো অবস্থা ছিল না। এমনকি তার খাবার সে বাসা বাড়িতে কাজ করে তার আহার কার্য চলে, এবং তার একটা ঘরও ছিল না। আমি যেদিন আসি সেদিন দেখি যে একেবারে ফ্লোরে একটা বিছনা। যাই হোক, ওই ভিডিওটি দেখার পরে আমাদের মতিউল ইসলাম সাহেব তিনি টাকার ব্যবস্থা করেন। আমি ওদেরকে পাঠিয়ে দিয়ে এই যে ঘরটা এখন শেষের দিকে, আজ ভাবলাম যে ঘরটার বর্তমান চিত্র দেখে যাই, আর কিছু টাকা অবশিষ্ট ছিল সেটি দিয়ে আমি বাজার সদাই করেছি। এদের জন্য বেশি বেশি দোয়া চাই, মহান রাব্বুল আলামিন যেন এদেরকে ভালো রাখে যে কোনো ওয়েতে। আসলে কারোর একেবারে অঢেল পয়সা আছে, কারোর কিছুই নেই, কিন্তু আসলে যাদের অঢেল পয়সা আছে তারা কিন্তু অনেকে বোঝে না যে আমাদের দায়িত্বটাও বেশি। একজনের কাছে পয়সা নাই, আরেকজনের কাছে অতিরিক্ত পয়সা। মহান সৃষ্টিকর্তা কিন্তু সেটা দেখেন যে তোমাকে অতিরিক্ত পয়সা দিয়েছি, তোমার প্রতিবেশী না খেয়ে আছে কিনা, ভাঙা ঘরে আছে কিনা, অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছে কিনা, সেটি কিন্তু দেখার দায়িত্ব তোমার।
অনেকে কিন্তু সেটা দেখে না, অঢেল পয়সা রেখে পৃথিবী থেকে সরে যায়, লাভ কি? এই টাকা অন্যরা ব্যবহার করে, অন্যরা ব্যবহার করে, কিন্তু আপনি বেঁচে থাকাকালীন আপনার প্রতিবেশীর দিকে একটু লক্ষ্য রাখুন না কেন, এর সব কিন্তু আল্লাহ আপনাকে দেবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিওটি। আল্লাহ হাফেজ।